আর জামায়াতের এমন কোনো লোক নাই যে ফকিরনি রাস্তাতে উঠেছে, বস্তিতে উঠেছে। তারা মেধাবী, চাকরিজীবী, তারা ডাক্তার, তারা ইঞ্জিনিয়ার, তারা আর্মি অফিসারও আছে। তারা বাংলাদেশে এমন কোনো সেক্টরে নাই যেখানে তারা নাই, আমার যতটুকু জানা। কি বলবো,
আচ্ছা, জামাত ইসলামের চাঁদাবাজি না করার কারণটা কি?
মেইন অরিজিনাল যে কারণটা, তারা অনেক বড় মানে দলীয় যে অনুশাসন আছে, এটা অনেক মানে হান্ড্রেডের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট মনে করেন যে ওয়ান পার্সেন্ট বাদ দিলাম, নাইনটি নাইন পার্সেন্ট তারা অনুসরণ করে। এটা হলো মূল কথা। আর জামায়াতের এমন কোনো লোক নাই যে ফকিরনি রাস্তাতে উঠেছে, বস্তিতে উঠেছে। তারা মেধাবী, তারা মেধাবী, চাকরিজীবী, তারা ডাক্তার, তারা ইঞ্জিনিয়ার, তারা আর্মি অফিসারও আছে। তারা বাংলাদেশে এমন কোনো সেক্টরে নাই যেখানে তারা নাই, আমার যতটুকু জানা। স্বাধীনতার পর থেকেই তো তারা অর্গানাইজ করতেছে, এতটুকু ছিল, এখন এত বড় হয়েছে। কথা বলছে তলে তলে এত বড় হয়েছে। আপনি মনে করেন না যে আর্মিও ক্লু করে ফেলাইতো, আমার ধারণা আর কি, আর্মিও ক্লু করে ফেলাইতো, কিন্তু পারে নাই। এর মধ্যে জুনিয়র অফিসারের উপরে দিছে, জুনিয়র অফিসারদের মধ্যে যায় দেখেন ম্যাক্সিমাম জামায়াত পন্থী, কথা বলছে, যার জন্য ওই গুলিটা লাস্টে তার করতে পারে নাই। যে উড়া ধরা যদি মনে করেন আর্মি করতো, তাইলে কিন্তু এই আন্দোলন দইবে যেত না। আর তাদের তাদের লাগে না তো, তাদের লাগে না। একটা মানুষ যদি সৎ থাকে আর সৎ পয়সায় যদি ফ্যামিলি চালানো অভ্যস্ত হয়ে যায়, তাহলে তার অবৈধ পয়সা দরকার লাগে না তো, কোনোদিনও দরকার লাগে না। আমরা আমরা এই যে মনে করেন যে কিছুদিন ছিল না, ট্রাফিকরা মনে করেন যে রাস্তার থেকে গাড়িতে ট্যাক্স তুলতে পারতো না, এক বছর এরকম রাখেন, দেখবেন এই সৎ পয়সায় মনে করেন এরা চলতে পারবো, ফ্যামিলি চালাইতে পারবো। ঠিক আছে, মানুষ অভ্যাসের দাস। আপনি অভ্যাস যখন করে নেবেন, আপনি যখন বেতন তিন হাজার ছিল, তিন হাজার দিয়ে সংসার চলছে, এখন তিরিশ হাজার পান, এখন তিরিশ হাজার দিয়ে হয় না। কথা বুঝছেন? অবৈধ কোনো জিনিসই ভালো না, যেটা জামায়াত করে না, এটা হলো মূল কারণ।
আর যারা চাঁদা তোলে ওরা তো বেশিরভাগই টোকাই শ্রেণীর মানুষ থাকে, এই ধরনের মানুষগুলো কি জামাত করে করে না নাকি? আর কারণটা কি?
আমি আমি শুনেন, আমি আমিও মোটামুটি তো ছোটখাটো কর্মী ছিলাম, যে আমি নাম বললাম না কোন পার্টি ছিলাম বা কোন বা কারে ভালোবাসতাম। কারণ ঘটনা হয়েছে, আপনারা কর্মীরা মূল্যায়ন, কর্মী কর্মী জিনিসটাই তো বোঝেন না আপনারা। শুনেন, এই পৃথিবীতে যা কিছু আছে, আমি কিন্তু আমার জীবনে বহু মানে সাধারণ লোকের লোক মিশছি, জ্ঞানী লোকের লোক, জ্ঞানী নেতার সাথে মিশছি। কথা বুঝছেন? মানে যে লোকটারে মানুষ পছন্দ করে না, সেই লোকের মুখ থেকে মনে করেন এত ভালো ভালো কথা শুনছি, যেগুলি মনে করেন মৃত্যুর আগ পর্যন্ত তারা দেখলে মনে হইব যে সে একটা কথা কইছিল। দেখেন, মানুষের জীবনের সাথে সাদৃশ্য না রেখা কোনোদিন কোনো সংসারও চলবো না, রাজনীতিও চলবো না। এখন আপনি মনে করেন, আপনার আমি একটা প্রশ্ন করলাম যে একটা মানুষ বাইচা থাকতে গেলে তার চারটা মৌলিক উপাদান লাগে, আপনি কি? আপনি হয়তো বলবেন খাদ্য, বস্ত্র, আশ্রয়, বাসস্থান, এটা হলো পড়ালেখা তারা করছে। আসলে কি তা? তা তো না। আমি আপনারা বলি, আপনি বলবেন যে কোনটা। মনে করেন খাদ্য, বস্ত্র কইলাম, পানি কইলাম, অক্সিজেন কইলাম, এক নম্বরে কোনটা? এক নম্বরে তো অক্সিজেন নাকি? দেখেন আপনার যদি খিদা লাগে, আপনি বুঝতেছেন আপনার বডি খাবার চাইতেছে, হ্যাঁ, আপনি খাবার খাইলেন, বডি রিকভারি হয়ে গেল, আপনি বুঝছেন। আপনি পানির পিপাসা রাখছে, বুঝতেছেন যে আপনি বডি আপনার পানি চাইতেছে, আপনি দুই এক গ্লাসের থেকে দুই গ্লাস খাইলেন, আপনার বডি রিকভারি হয়ে গেল। আপনি বুঝতেছেন যে আপনার গরম লাগতেছে বা ঠান্ডা লাগতেছে, আপনি বস্ত্র দরকার, আপনি এটাও নিবারণ করলেন। এক নম্বর অক্সিজেন ছাড়া তো আপনি বাঁচবেন না, আপনি তিন মিনিটও বাঁচবেন না। অক্সিজেনের যে বডি চাইতেছে এটা কি আপনি টের পান? এই যে চারটা মৌলিক জিনিস মানুষ বাঁচার লেগা, আপনি আপনি একটা দল করবেন, দলের কি লাগে? দলের একটা প্রধান লাগে নাকি? তারপরে কি লাগে? না, প্রথম লাগে তো একটা ভালো ভালো একটা দল, পার্টির নাম লাগে মনে হয়, এরপরে হলো চেয়ারপারসন যে যারা কয়, তারপরে কি লাগে? নেতা, যারা নাকি মন্ত্রী মিনিস্টার হয়। তারপরে কি লাগে? কর্মী লাগে। কথা বলছেন? আপনি নেতা শর্ট হলে কইতে পারবেন, ঠিক আছে, নেতার শর্ট হলে আপনি বলতে পারবেন। আপনার যদি মনে করেন চেয়ারপারসনের যদি মারা যায়, তার বিকল্প আপনি বাইর করতে পারবেন। কিন্তু এই যে কর্মী, কর্মীরা কি? কর্মীরা হলো অক্সিজেন। কথা বলছেন? আর না, আপনি কি টের পান আপনার কর্মী করতেছে? আপনি কিন্তু টের পাইবেন না, আপনি টের পাইবেন না। আপনি দেখবেন যে জনসভায় ভাড়া করে না দেখাইতেছে, যে কর্মী আগে আইছিল সেটা নাই। সুতরাং কর্মী রইল, আপনি আওয়ামী লীগ তো ধরা খাইছে মনে করেন কর্মীরা কিক মেরেছে না, মনে করেন পুলিশে বানাইছে কর্মী। কথা বলছেন? অক্সিজেন কিন্তু দুই দুই প্রকার, একটা হলো সিলিন্ডার আর একটা হলো ন্যাচারাল। ওরা ছিল সিলিন্ডার, আর এই জন্য চারশো বিশটা তারা উড়াই দিছে এর কর্মীর ঘাঁটি। এই পর্যন্ত শুনছেন কোন কর্মীরা মারছে, মারছেন নেতারে, কারণ মাল কামাইছেন নেতারা। কর্মীরা যদি থাকতো আওয়ামী লীগের পিছনে, আওয়ামী লীগ আওয়ামী লীগ সংরক্ষণ করতো, আমার ধারণা মিনিমাম দুই মাস রাস্তার মধ্যে ফাইট হইতো শেখ হাসিনা নামাইতে। কিন্তু কর্মীরা গোয়াত কিক দিয়া আউট করে দিছে। কথা হচ্ছে ওরা মূল্যায়ন করে নাই, এর দিয়ে অক্সিজেন নষ্ট করে লেছে। সিলিন্ডার দিয়ে কয়দিন চলবে না? সিলিন্ডার তো শেষ হয়ে যাবো না।